হ্যালো ভিউয়ার্স, দুই সিনেমা থেকে বাদ পড়া নিয়েই চিত্রনায়িকা Bubly কি বললেন গণমাধ্যমকে, চলুন বিস্তারিত জানা যাক। পরিচালক ইকবাল তার সিনেমা থেকে Bubly কে বাদ দিয়েছেন এরকম একটি ঘোষণা দিয়েছেন সোশ্যাল মিডিয়াতে তিনি। সেই কথার রেশ ধরেই চিত্রনায়িকা Bubly বলেন, আমি তো সিনেমায় চুক্তিবদ্ধই হইনি, তাহলে আমাকে কিভাবে বাদ দেওয়া হলো? Bubly র এরকম মন্তব্য পরেই অনেকেই মন্তব্য করেছে, তাহলে কিভাবে সিনেমা 40 ভাগ শুটিং করলেন চুক্তিবদ্ধ না হয়েও? Bubly পরিচালক ইকবালের উদ্দেশ্যে বলেন যে উনি যে বলল নায়কের কারণে হলে গিয়ে সিনেমা দেখছে না দর্শক, এটা ভুল ধারণা। নায়ক নায়িকার কারণে কিন্তু দর্শক হলে যাচ্ছে না এমনটা না। উনি যে ধরনের কথাবার্তা এসে সোশ্যাল মিডিয়াতে বলেন, কাউকে আক্রমণ করে কথা বলেন, সে কারণেই কিন্তু মানুষ বিরক্ত হয়েই তার সিনেমা দেখছে না। একটি নায়িকা দিয়ে তো আর একটি সিনেমা হয় না, নায়ক নায়িকা সবই প্রয়োজন হয় একটি সিনেমাতে। কি কারণে ওনার ছবিটা দর্শক দেখছে না সেটা ওনারই খুঁজে বের করতে হবে। Bubly র মন্তব্য shakib Khan কে নিয়ে বাজে মন্তব্য করাই কিন্তু ইকবালের সিনেমা কেউ দেখছে না হলে গিয়ে। এবং যখন থেকে নাকি Bubly দেখেছেন shakib Khan কে নিয়ে বাজে মন্তব্য করেন ইকবাল, তখন থেকে নাকি তাকে এড়িয়ে চলেন Bubly. এ কথাটা কতটুকু সত্য এটা নিয়েই প্রশ্ন উঠেছেন সোশ্যাল মিডিয়াতে। ইকবালকে এড়িয়ে চলেও তার সঙ্গে দুটি সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছিলেন Bubly, যার একটি সিনেমা হলেও মুক্তি পেয়েছে রিভেঞ্জ, এবং দ্বিতীয় সিনেমা থেকে বাদ দিয়ে দিয়েছেন Bubly কে পরিচালক ইকবাল, এটা নিজেই নিশ্চিত করেছিলেন। Bubly আরও বলেন, যখন উনি আমাকে নিয়ে দুটি সিনেমার ঘোষণা দিয়েছেন তখন কিন্তু উনি আমাকে ভালো সম্মানই করেছেন, আমাকে ছোট বোনের মতনই দেখেছেন। কিন্তু ইদানিং দেখা যাচ্ছে উনি আমাকে নিয়েও বাজে মন্তব্য করছেন সোশ্যাল মিডিয়াতে, যেটা একবারেই কাম্য নয়। আমি যেহেতু একজন অভিনেত্রী, আমার অভিনয় করাটাই একটা কাজ, আমি আমার সর্বোচ্চ দিয়েই কিন্তু ওনার ছবিতেও অভিনয় করেছি, বাকিটা কিন্তু ওনার কাজ। উনি কী ধরনের কাজ করেছে, কী ধরনের এডিটিং দিয়েছে সেটা ওনার ব্যাপার। তাহলে ইকবালের ছোট বোনই এবার ইকবালের চোখেই শত্রু হয়ে গেল, এমনটাই কিন্তু চলছে সোশ্যাল মিডিয়াতে এখন। shakib Khan ব্যতীত Bubly অনেকগুলো সিনেমাতেই কাজ করেছেন, কিন্তু ছবিগুলোর মানসম্মত কিরকম ছিল সেটি যাচাই বাছাই করেননি Bubly. সে কারণেই কিন্তু একের পর এক Bubly পিছিয়ে যাচ্ছেন সিনেমা থেকে, দর্শকরাও আগের মতো চাচ্ছেন না Bubly কে। তো যাই হোক Bubly এবং ইকবালকে নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।